Radhe Radhe বন্ধুরা, আজ দিনটা খুব বিশেষ, কারণ আজ আমাদের উলুবেড়িয়া গীতা পাঠচক্রের দীপদান মহোৎসব হবে এবং সেই মহোৎসবে আসবেন মায়াপুর থেকে মহারাজ। তো সকালেই আমি শিউলি ফুল কুড়িয়ে নিয়েছি ভগবানকে সেবা দেবো বলে, এবং সুন্দর করে স্থলপদ্ম দোপাটি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপর আমাদের গোপালকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপর আমি রেডি হয়ে গিয়েছি, কারণ যেতে হবে উলুবেড়িয়ায়, আমাদের আজ একটা বিশাল বড় প্রোগ্রাম আছে। তো দেখে ভাবছেন শাঁখা পলা কেন পরেছি, কারণ আমার যে অভিনয়টা আছে সেখানে যশোদা মায়ের রোল প্লে করতে হবে, তাই আমি শাঁখা পলা পরে নিয়েছি বাড়ি থেকে। এই যে এরকম করে সেজে নিয়েছি। তারপরে দুটো ছবি তো তুলতেই হবে, তাই দুটো ছবি তুলে নিলাম বেরোনোর আগে। চলুন এবার বেরোনো যাক। এই যে আমরা পৌঁছে গেছি। এই যে মহারাজ আসবেন বলে সুন্দর করে সাজিয়েছে, সুন্দর করে গেটটা সাজানো হয়েছে। এই যে আস্তে আস্তে সবাই আসতে শুরু করেছে। তারপর আমরা রেডি হয়ে গিয়েছি, কারণ আমাদের প্রোগ্রাম সকাল ছিল, খুব সকালেই আমাদের প্রোগ্রাম ছিল, সেই জন্য আমরা তাড়াতাড়ি গিয়ে সবাই রেডি হয়ে গিয়েছিলাম। এই যে কোয়েল, তারপরে আরও অনেকে ছিল, নিশা, তিথি, সবাই, সবার সাথে কিছু কিছু করে ছবি তুলে নিলাম। আর এই হচ্ছে আমাদের ছোট্ট কৃষ্ণ, যার সাথে আমরা ছবি তুলে নিয়েছিলাম। তারপর আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল, একটা নাটক ছিল, সেটাই এখন প্রদর্শিত হচ্ছে। পুরোটা তো দিতে পারবো না, সেই জন্য কিছুটা ক্লিপ আমি এখানে শেয়ার করে দিলাম। তারপরে ছিল আমাদের দামোদর অষ্টকমের একটা নৃত্য, সেটাই এখন দেখানো হচ্ছে। তারপর ছিল গোপীগীত। এই গোপীগীতটা মহারাজেরও ভীষণ পছন্দের, আমারও এটা ভীষণ পছন্দের। তো এই গোপীগীতের কিছুটা অংশ আমি এখানে তুলে ধরলাম। তারপরে এই যে দীপদান করছে, যেহেতু অনেক দিন হয়ে গেছে সেই জন্য ক্লিপগুলো সব এলোমেলো হয়ে গেছে, তাও আমি শেয়ার করলাম। এই যে সকলে মিলে দীপদান করছেন।
প্রচুর ভক্ত এসেছিল, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক ভিড় হয়েছিল। তো সবাই মিলে দীপদান করছে। আর এটা হচ্ছে আমাদের দামোদর ভগবান, নৃসিংহদেব, তুলসী মহারানী সবাইকে সাজানো হয়েছে। আর এখানে প্রভুরা মৃদঙ্গ বাজাচ্ছেন, দামোদর অষ্টকম পাঠ করছেন। এক কথায় বলা যায় যে অপরূপ আনন্দ, যে আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না, এতই আনন্দ করেছিলাম আমরা সেখানে। এই যে সবাই মিলে দামোদর অষ্টকম তাল মিলিয়ে প্রভুদের সাথে গান করছে। আর সবাই মিলে একসাথে কীর্তন করার মজাটাই আলাদা, সেটা আপনারা ওই পরিবেশে না থাকলে অনুভব করতে পারবেন না। এই যে প্রভুরা সামনের দিকে রয়েছেন আর পেছনের দিকে সব দর্শনার্থী। দুটো হল নেওয়া হয়েছিল, সেই দুটো হলের ওপর নিচে দুটো জায়গাতেই অনেক দর্শনার্থী ছিল। আর এই যে মহারাজ দীপদান করছেন। আমাদের অনেক সৌভাগ্য যে আমরা মহারাজকে দর্শন করতে পারলাম, কারণ অনেক অনেক বছর রিকোয়েস্ট করা হয়েছে, তো এই বছরই মহারাজকে পাওয়া গিয়েছে। মহারাজরা অনেক ব্যস্ত থাকেন, সেই জন্য সব জায়গায় আসার সুযোগ হয়ে ওঠে না। আর কৃপাও একটা বড় কথা, সবসময় সবাই যে কৃপা পাবে তার কোনো মানে নেই, যখন প্রভু কৃপা করবেন তখনই সেটা সম্ভব হবে। তো আমাদের এই দামোদরের মতো পবিত্র মাসে মহারাজের মতো একজন মহাত্মাকে দর্শন করার সৌভাগ্য হয়েছে। এই যে এত ভক্তের সমাগম হয়েছিল। এটা তো শুধু ওপরের অংশ, নিচের অংশেও আছে যেখানে এলসিডি টিভিতে প্রদর্শন করা হচ্ছে। এই যে এটা আমাদের ভবামৃত প্রভু, আর এই যে আমাদের ভক্তরা সবাই দীপদান করছেন একে একে।
যদিও আমি সামনে ছিলাম বলে আমার দীপদানটা করা হয়ে ওঠেনি, তবে আমি দর্শন করছিলাম, সবাই দীপদান করছিল। আর এটা হচ্ছে সামনে থেকে কেমন সাজিয়েছিল সেটা দেখিয়ে দিলাম। খুবই সুন্দর সাজিয়েছিল আর দেখতে অপূর্ব লাগছিল। এই যে কিছু কিছু আমি ছবিও তুলে নিয়েছিলাম। এই যে ভক্তরা সবাই মিলে কীর্তন করছিল আর করতালি দিচ্ছিল, যেটা আমরা সবসময় করে থাকি। খুবই আনন্দ হয় যখন আমরা করতালি দিয়ে কীর্তন করি সবাই মিলে একসাথে। এই যে ওনারা দামোদর অষ্টকম পাঠ করছেন, সামনে মাতাজিও রয়েছেন, প্রভুরা রয়েছেন সামনে। আর যাদের সামনে দেখতে পাচ্ছেন কীর্তন করায়, ওরা অসম্ভব সুন্দর কীর্তন করে, আমাদের সকলের মন ভরে যায় শুনে। এই যে এত ভিড় হয়েছিল, রবিবার ছিল যেহেতু সেদিনে, তো প্রভুরাও অনেক প্রভুরা গিয়েছিল, তো তার জন্য এত ভিড় হয়েছিল, যার জন্য আনন্দ শতগুণ বেড়ে গিয়েছিল। এই যে আমি ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম, কারণ এই আনন্দের মুহূর্তগুলো যদি না তুলে রাখি তাহলে পরবর্তীকালে আর দেখতে পাবো না, সেই এক বছরের অপেক্ষা। সেই জন্য আমি ছোট ছোট ক্লিপে তুলে রেখেছিলাম এগুলো। এই যে সামনে যারা বসে আছে এরা সবাই পরিচিত, এরাই নাটকটা করছিল। আমি ড্রেস যদিও চেঞ্জ করে ফেলেছিলাম, তো ওদের নৃত্য ছিল বলে ওরা তখনও সেটা পরেছিল। এই যে উলুবেড়িয়া এলাকার যত চারিদিকের লোক ছিল সবাই গিয়েছে, চেঙ্গাইল, বাউরিয়া, চারিদিক থেকে লোক গিয়েছিল। ভগবান দামোদর এত ভক্তকে দেখে নিশ্চয়ই খুব খুশি হয়েছেন। এই যে দামোদর অষ্টকম শেষ হয়ে যেতে আমি কিছু কিছু ছবি তুলে নিয়েছিলাম, তারপর ক্লোজ থেকেও কিছু কিছু আমি ক্লিপ নিয়ে রেখেছিলাম।
এই যে শেষ মুহূর্তে অসংখ্য ভক্ত দীপদান করছেন। এই বাড়ি যাওয়ার আগে সুন্দর করে আমি আরও কাছ থেকে দামোদরের ছবি তুলে নিলাম। আর এই যে এত ভিড় হয়েছিল, দেখে বুঝতেই পারছেন যে কত ভিড় হয়েছিল। আর এই যে এলসিডি স্ক্রিনে দেখা যাচ্ছে, এই যে আমাদের প্রিয় দামোদর। আর এটা যারা সঙ্গীত পরিবেশন করছিলেন তারা। এই যে সবাই মিলে একসাথে মহামন্ত্র কীর্তনের কিছু মুহূর্ত দিয়ে দিলাম এখানে। যে প্রভুরা দীপদান করছেন শেষে। ওনারা সবাই মায়াপুর থেকে এসেছেন। এই যে একেবারে শেষের মুহূর্তে, এরপরে আমরা নিচে গিয়ে প্রসাদ গ্রহণ করব। তো তার আগে সবাই কীর্তন করে নিচ্ছে আর কিছু নৃত্য করছে সবাই। ভগবানের সামনে যখন আমরা নৃত্য করি ভগবানের জন্য, তখন ভগবান অত্যন্ত খুশি হয়। সেজন্য কীর্তন করার সময় ভক্তরা সচরাচর নৃত্য করে থাকেন। এই দেখুন ভগবান কত খুশি তার ভক্তদের এত আনন্দে নৃত্য করতে দেখে। এই যে দেখতেই পাচ্ছেন সবাই তালে তাল মেলাচ্ছে, নৃত্য করছে, নৃত্য করছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আনন্দের চরম পর্যায়ে যখন সবাই দুটো হাত তুলে ভক্তরা কখনো এই সুযোগ মিস করেন না, তারা সবাই কীর্তনের সাথে সাথে নৃত্য করেন। আমরা সবাই আনন্দে নৃত্য করছিলাম। এই যে সবাই দীপদান করছেন। আপনারা তো সবাই জানেন ভগবানের চরণে চারবার, নাভিতে দুইবার, মুখমণ্ডলে তিনবার আর সর্বাঙ্গে সাতবার দীপ ঘোরাতে হয়। এই যে তারপর আমরা প্রসাদ পাওয়ার জন্য নিচে গিয়েছিলাম। এই যে প্রসাদে ছিল অন্ন, ডাল, একটা সবজি আর ছিল পনির। এই যে অসংখ্য মানুষ তো নিচে প্রসাদের জন্য বিশাল বড় লাইন ছিল। তো এই যে ওপর থেকে আমরা দেখছিলাম, তো আমার মারা নিচে আমার জন্য লাইন দিয়েছিল, তো আমি সেখানেই ঢুকে গিয়ে খেয়ে নিয়েছিলাম। এই যে এত ভিড় হয়েছিল। তো তারপর আমি ভিড় ঠেলে চলে গিয়েছিলাম প্রসাদ পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন মহাপ্রসাদম কি চাই। এই যে ভক্তরা সবাই প্রসাদ পাচ্ছেন আনন্দ সহকারে সবাই, আর ওইদিকে লাইন। তারপর আমি বাড়ি ফেরার আগে দেখতে পেলাম যে এই যে সবাই এখানে দীপগুলো রেখেছে, এখানে একটা তুলসী মঞ্চ আছে, তো সেখানেও সবাই দীপ দেখিয়ে নিয়েছে। তো আমিও সেই ক্লিপটা আর মিস করলাম না, তুলে নিলাম। বাড়ি এসে আগে সেখানে যে ছবিগুলো তুলেছিলাম কিছু শেয়ার করে দিলাম। অনেক সেজেছিলাম। আর এগুলো ছিল আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, বিশাখা, সাথী, আর এই যে কৃষ্ণের সাথী হনুমান আর তার সখারা, আর এগুলো হচ্ছে আমার সখীরা। এই যে ছোট্ট কৃষ্ণের সাথেও ছবি তুলে নিয়েছিলাম। তারপর বাড়ি এসেও কিছু ছবি তুলে নিয়েছিলাম, কারণ তিলক পরে ছবি তুলতে আমার ভীষণ ভালো লাগে। তারপর সন্ধে হয়ে যেতে দীপদানের প্রস্তুতি তো নিতেই হবে, তো ফুল দিয়ে সাজিয়ে নিলাম থালা, দীপ, তারপর ভগবানকে দীপ দেখিয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন কিন্তু।
আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা।